তো বন্ধুরা, এখানে একটা কলকারখানা রয়েছিল, অভিশপ্ত কলকারখানা এই কারণে বলছি, কারণ সেখানে কয়েক মাস আগে সেই কলকারখানা পুড়ে যায়, একটা বড় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে।
ভয়ঙ্কর দুর্ঘটনা, ভয়ঙ্কর দুর্ঘটনা হয়।
তো তারপর থেকে এখানে অনেকজনের শ্রমিকের মৃত্যু ঘটে। তো তার মধ্যে এখানে দেখা যায় যে তাদের পুরন্ত মানে পুড়ে যাওয়া শরীর, ধকধকে মানে জ্বলন্ত পুড়ে যাওয়া শরীর এখানে দেখতে পাওয়া যায়। তো আমরা আজকে এখান দিয়ে যাচ্ছিলাম, তো আজকে আমরা সেই মানে দৃশ্যের সম্মুখীন হয়েছি। আপনারা দেখতে পারবেন, ক্যামেরাম্যানকে বলবো লাইটটা একটু দেখাতে বলবো ওদিকে, যে লাইটটা দেখানো যায় কোনো রকম সম্ভব হয় যদি। ওই যে হালকা ছায়া ভেসে আসছে, ওই যে দেখতে পাচ্ছি ভাই, দেখতে পাচ্ছি ভাই, ওই যে
ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখা যাচ্ছে।
একটু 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 দেখা যাচ্ছে কি যেন।
ওই হালকা মনে হচ্ছে চোখ দিয়ে কোনো লাল
চলো চলো চলো, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কাছে চলো, কাছে
একটু কাছে যাই, চলো চলো চলো
একটা আলো আসছে ওদিকে।
একটু কাছে থেকে দেখার চেষ্টা করো।
চলো চলো।
থামো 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 থামো, অত অত দূরে যে, অত কাছে যেও না, অত কাছে যেও না, অত
কোথায় গেল, কোথায় গেল, এ কোথায় গেল,
এই
কাছে যেও না, একটু দূরে থাকো, একটু দূরে থাকো, দেখার চেষ্টা করো, দেখার
কোথায় গেল,
কোথায় গেল?
চেষ্টা করো জিনিসটা কি, আগে দূরে কাছ থেকে দেখার
এ ভাই
এই কি হলো?
চেষ্টা করো। থামো থামো থামো।
ওই দিকটা এখানে আবার অতীত রাস্তা,
এই কি যেন একটা চকচকাচ্ছে, দেখো দেখো দেখো,
ওই তো দেখা যাচ্ছে, পোড়া পোড়া পোড়া
এই এখানে আছে, ওই তো,
ওই তো, এই নির্মাণ, এই তো চারিদিক থেকে ঘিরে ধরেছে আমাদেরকে।
চারিদিক থেকে ঘিরছে মনে হচ্ছে আমাদেরকে, ঘিরে নিচ্ছে মনে হচ্ছে, আমাদের ঘিরে নিচ্ছে মনে হচ্ছে, চারিদিক থেকে ঘিরে নিয়েছে।
এই সবাই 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 সবাইকে ধরে রাখো, সবাই সবাই ধরে রাখো, একসাথে থাকো, একসাথে থাকো।
একসাথে থাকো, একসাথে থাকো, কি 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 যাও না, কি যাও না।
কি হলো?
আমরা দেখতে এসে তো মনে হচ্ছে আমরা ভেসে গেলাম রে।
এই নির্মাণ, চারিদিক দিয়ে ঘিরে ধরেছে আমাদেরকে, চারিদিক দিয়ে ঘিরে ধরেছে। কি করবো, কি করে বেঁচে ফিরবো এখন? এই নির্মাণ, এই তো, ওই তো,
এই গাছটা মনে হচ্ছে, এদিকে এদিকেও দেখা যাচ্ছে, এদিকেও দেখা যাচ্ছে।
এদিকে আসছে মনে হচ্ছে, এদিকে আসছে, আমাদের দিকে আসছে মনে হচ্ছে।
কখনো এদিকে, কখনো এদিকে, পালা পালা পালা,
নির্মাণ, চলো চলো চলো, সামনে।
পালা পালা, চলে যাও, গাছে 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 উপরে দেখো
সামনে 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 গাছের ওখানে গাছ। ওই হ্যাঁ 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 দেখো,
কেমন আমাদের দিকে তাকিয়ে আছে। ভগবান
পুরো গাছটা দুলছে,
হ্যাঁ
ভগবান, পুরো গাছটা নড়ছে।
দুলছে খালি পুরো গাছটা।
ভগবান,
কি করবো আমরা? চারদিক থেকে ঘিরছে মনে হচ্ছে, কখনো এখানে কখনো ওখানে।
এখানে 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 আবার গাছে
হে ভগবান, চারিদিক দিয়ে ঘিরে ধরে, চারিদিক দিয়ে ঘিরে ধরেছে আমাদেরকে।
ওরা আমাদেরকে আলাদা আলাদা করার চেষ্টা করতেছে। আর একসাথে থাকো সবাই, আলাদা করার চেষ্টা
নির্মাণ, এক কাজ করি, এক কাজ করি আমরা।
মাটি কাঁপছে কেন? আমরা ব্যালেন্স পাচ্ছি না, দাঁত পাচ্ছি, মাটি কাঁপছে কেন?
না না, থামো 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 থামো।
মাটি কাঁপছে কেন? ওই আমাকে আটকাও,
এই ব্যালেন্স ব্যালেন্স করতে পারছি না, মনে হচ্ছে কেউ কেউ দোলাচ্ছে আমাদের, কেউ দোলাচ্ছে মনে হচ্ছে।
এই নির্মাণ, এই ব্যালেন্স, শোনো শোনো শোনো, কোনো রকমে খালি পালিয়ে যাই, কোনো রকমে পালাই, যা চলো চলো চলো।
আশেপাশে সবটা নড়ছে।
কি যেন দেখা যাচ্ছে সামনে, কি যেন দেখা যাচ্ছে।
মাটি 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 ভেঙে ভেঙে যাচ্ছে কেন?
বাবাই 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 বাবাই, আসো আসো আসো, নির্মাণ পিছনে আসো, পিছনে পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো।
মাটি ভেঙে ভেঙে যাচ্ছে, মাটি ভেঙে ভেঙে যাচ্ছে, মাটি ভেঙে ভেঙে যাচ্ছে কেন? এ কি হচ্ছে?
হে ভগবান, কি করে বেঁচে ফিরবো, কি করে বেঁচে ফিরবো আমরা এখান থেকে?
এরকম তো কোনোদিন হয়নি, এরকম তো কোনোদিন দেখিনি।
কোনো তো একটা উপায় বের করতে হবে, আমাদের কাছে যেতে হবে, এখান থেকে যেতে হবে, যে কোনো বেরোতে হবে।
কি হচ্ছে এটা? একবার আমরা কাঁপছি, একবার গাছপালা নড়ছে, চারিদিক দিয়ে একবার আমাদের দিকে হচ্ছে এগিয়ে আসছে, এখানে মাটি ভেদ করে কি হচ্ছে এগুলো?
আমাদের এই কোনো জালে ফাঁসাচ্ছে নাকি?
কি করছে?
কি হচ্ছে নির্মাণ?
কোথায় গেল?
এখনই তো দেখতে পেলাম সামনে, এখনই দেখতে পেলাম, এখনই দেখতে পেলাম সামনে।
কেমন যেন কি হলো?
এ তুমি সামনে আছো কেন?
কেমন লাগছে?
সামনে যেও না, সামনে যেও না।
কে যেন ধাক্কা মারলো আমাকে পেছন থেকে।
এ আমি
পেছনে দেখো, পেছনে কেউ আছে নাকি দেখো, পেছনে দেখো, পেছনে দেখো কেউ আছে কিনা, পেছনে দেখো।
পেছনে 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 দেখো তো, পেছনে দেখো তো, আমাদের পেছনে কেউ আছে নাকি?
কেউ আছে নাকি দেখো।
দেখো দেখো,
কই কেউ নেই তো, কেউ নেই। এই নির্মাণ, এক কাজ করি, কোনো রকম আমাদেরকে তো যেতে হবে।
এখান থেকে বেরোতে হবে, বেরোতে হবে যেভাবে হোক, এক রাস্তা বেরোতে।
চলো চলো চলো, যা হবে দেখা যাবে, চলো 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 চলো।
বেশি দূরে যেও না, বেশি দূরে যেও না, বেশি দূরে যেও না, বেশি দূরে যেও না, কাছাকাছি থাকো সবাই, কাছাকাছি কাছাকাছি থেকো, কাছাকাছি থাকো।
এই মোবাইল উল্টা দিকে, এই মোবাইল উল্টা দিকে দৌড়াচ্ছি কেন?
এ আমরা যেতে পারছি না কেন?
এই উল্টা দিকে দৌড়াচ্ছি কেন আমরা?
আমরা যেতে পারছি না কেন?
আমরা উল্টা দিকে দৌড়াচ্ছি কেন?
নির্মাণ ওখানে দাঁড়িয়েছিল, পুরো শরীর পোড়া একদম।
আমরা উল্টা দিকে, আমরা দাঁড়াতে পারছি না, দাঁড়াতে পারছি না, উল্টা দিকে দৌড়াচ্ছি কেন আমরা?
আমরা তো যেতে পারছি না, আমরা তো যেতে পারছি না।
এই মোবাইল এত উল্টা দিকে দৌড়াচ্ছি কেন আমরা? এ কি উল্টা দিকে দৌড়াচ্ছি কেন আমরা? এই ব্যালেন্স পাচ্ছি না আমরা, কেউ উল্টা দিকে দৌড়াচ্ছি।
কি হচ্ছে আমার?
নির্মাণ
থাম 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 থাম, কি হচ্ছে, কি হচ্ছে ওখানে?
থামো থামো থামো। ওখানে আমি যাকে দেখলাম পুরো শরীর একদম পোড়া,
তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে আমরা তো তোমার পিছনে যেতেই পারলাম না।
পুরো শরীর পোড়া নির্মাণ।
এ কিন্তু আমাদের থেকে একসাথে থাকাকালীন ওই ছেড়ে চলে গেল আমাদের।
শরীরে কোনো বস্ত্র ছিল?
দাঁড়াও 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 দাঁড়াও, চুপ।
এ চারদিকে কিন্তু
কিসের আওয়াজ আসছে এটা?
ওপর থেকে আওয়াজটা আসছে,
শরীরটা কেন কেমন করতেছে না,
শরীরটা কেমন যেন ভার হয়ে আসছে বুবাই,
ওপর থেকে নির্মাণ, ওপর থেকে আসছে, ওপর থেকে।
শরীরটা কেমন যেন ভার হয়ে আসছে বুবাই।
হ্যাঁ হ্যাঁ নির্মাণ, প্রচণ্ড মাথা ঘুরছে আমার,
গায়ের লোমগুলো কেমন করে উঠছে।
গায়ের লোম পুরো খাড়া দিয়ে উঠছে।
হ্যাঁ,
আর ওখানে আমি যেটা দেখলাম পুরো শরীর একদম পোড়া, পুরো শরীর পোড়া, পুরো শরীরে কিচ্ছু নেই, মাংস মনে হচ্ছে খসে খসে পড়ছে।
না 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 না, অত
নিবান, কি ভয়ঙ্কর দৃশ্য নিবান।
অত আমি কি করবে, কি একটা কি কোনো একটা উপায় বের করো এখন সবাই মিলে, কোনো একটা উপায় বের করো।
এটা কি হচ্ছে এটা?
কি করবো
এটা কি হচ্ছে এটা আমাদের সাথে? এটা কি হচ্ছে বুবাই?
নিবান?
খুব ঘামছি, খুব ঘামছি।
এইদিকে আমরা পালানোর চেষ্টা করি, এইদিকে পালানোর চেষ্টা করি। চলো চলো চলো, বাঁচতে হবে, চলো চলো।
বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
বুবাই সামনে আসো, গাছটা ভেঙে পড়লো, গাছটা ভেঙে পড়লো, গাছটা ভেঙে পড়লো, গাছটা ভেঙে পড়লো,
সামনে যেও না, গাছটা মনে হচ্ছে উপরে চলে আমাদের দিকে চলে আসছিল।
গাছটা এখন ভেঙে পড়তো তোমার মাথায়, তোমার মাথায় এখন গাছটা ভেঙে পড়তো।
ডালগুলো
কি হচ্ছে এটা?
ডালগুলো কেমন করছিল, ডালগুলো মনে হচ্ছে সব ছুট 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 চলে আসছে আমাদের দিকে, মনে হচ্ছে ছুটে ছুটে চলে আসছে মনে হচ্ছে।
ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে
তুমি একাই চলে যাও না, অত অত আগে আগে যেও না।
বন্ধুরা। সেই কলকারখানা বিস্ফোরণ যে ঘটেছিল, বড় ভয়াবহ বিস্ফোরণ, তারপর এখানে সমস্ত শ্রমিক, কয়েকজন শ্রমিক ছিল, 10-12 জন শ্রমিক, তারা হচ্ছে আগুনে পুড়ে মারা যায়। তো তারপর থেকে জায়গাটা খুব ভয়ঙ্কর আমরা শুনেছি, লোকমুখে শোনা। আজকে আমরা এখানে এসে একের পর এক, একের পর এক খারাপ খারাপ ঘটনা
আমরা এসে পুরো ফেসে গেছি মনে হচ্ছে,
নিজের চোখে উপলব্ধি করলাম আমরা, সত্যি কথা নিজের চোখে উপলব্ধি করলাম।
আমাদের সামনে, চারিদিক
এতদিন আমরা লোকের মুখে শুনেছি খালি, আজকে নিজের চোখের উপলব্ধি করলাম।
দিয়ে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসছে। মাটি আমরা সামনে দৌড়ানোর চেষ্টা করছি, পারছি না, পেছনের দিকে কেউ যেন আমাদেরকে ঠেলে দিচ্ছে, সামনে এগিয়ে যাচ্ছি।
আমরা এইটুকু জায়গার মধ্যে পুরো একদম ফেসে গেছি, আমরা এইটুকু বাইরে যেতে পারছি না আর কোনো রকমে।
রাস্তা আপনাদেরকে বন্ধুরা তোমাদেরকে আপনাদেরকে দেখাতে পারলাম না।
আমাদেরকে ঘিরছে চারদিক থেকে, কখনো এখানে কখনো ওইখানে।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি তো মাটির নিচ থেকে ভূগর্ভ থেকে লাভা লাভা আগুন উঠছে আর ছাই উঠছে, আর কেমন যেন মাটি ফেটে কেউ একজন আমাদেরকে অ্যাটাক করছে। এখানে বুবাই দৌড়াতে গেল, এখানে একটা বটগাছ রয়েছে, তো সেই বটগাছ থেকে সেই বটগাছ ভেঙে এখনই বুবাইয়ের মাথায় পড়তো। ওকে আমরা যদি ঠিক মতো সরিয়ে নিয়ে আসতাম। জায়গাটা খুব ভয়ঙ্কর হয়ে আছে বন্ধুরা।
নির্বাণ নির্বাণ নির্বাণ, থামা থামা থামা, ভাবো ভাবো এখান থেকে কিভাবে বেরোবে আগে ওইটা ভাবো, আগে এখান থেকে বেরোতে হবে আমাদেরকে।
কি করবে এখন
কি করবে নির্বাণ?
ভগবান, কি হচ্ছে আমাদের সাথে, কি হচ্ছে
শরীর তো মনে হচ্ছে পুরো আমার ঠান্ডা হয়ে যাচ্ছে শরীর। কি হচ্ছে
নির্বাণ কেন যে আসলাম নির্বাণ এখানে?
আমরা বলাই
এরকম অত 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 জায়গায় গিয়েছি আমি, এরকম অনুভব কিন্তু জীবনও হয়নি
না না
এই জন্য
আমার।
না না,
এ প্রথম এরকম
বারবার কিন্তু বুবাই এই জন্য
কি
প্রথম অনুভব এরকম আমার।
কিন্তু এ বলা যায়, এই জন্য বারবার কিন্তু আমাদের বলেছিল যে এদিকে এই জায়গায়
কি ঘটছে বলাই আমাদের সঙ্গে?
এখানে আসতে মানা করেছিল, হ্যাঁ শুনিনি,
আসিস না তোরা, এই জায়গায়, কিন্তু আমরা কারোর কথা শুনিনি। এখন এখন বেঁচে ফিরবো তো বুবাই, বেঁচে ফিরবো।
আমি বলতে পারছি না নির্বাণ,
যেটা ভগবান জানে।
বুবাই যে ভয়ঙ্কর দৃশ্য দেখলো, বুবাই যে ভয়ঙ্কর দৃশ্য দেখলো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেঁচে ফিরবো কেন সেটা একটা প্রশ্নের মুখে, সেটা এখন একটা প্রশ্নের মুখে।
আমি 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 কিছুই বলতে পারছি না, আমার মাথা পুরো খারাপ হয়ে আছে এখন একদম।
চলো চলো দেখি দেখি দেখি
কোথায় আছো?
চলো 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 চলো
দেখি, বেরোতে হবে তো আমাদেরকে, ভয় করলে হবে না, বেরোতে হবে। চলো আগায় চলো, কিছু করার নেই, কিছু করার নেই, একসাথে চলো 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 চলো, আসো।
চলো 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 নির্বাণ, নির্বাণ চলো।
এই বুবাই সামনে জানো বুবাই, বুবাই বুবাই,
আমাদের রাস্তা আটকানোর চেষ্টা করছে এরা নিশ্চয়ই। এদিকে যাচ্ছি, এদিকেও যেতে দেয় না, এদিকেও যেতে দেয় না।
কি হচ্ছে এটা? এদিকে যাচ্ছে, এদিকে ওকে দেখতে পাচ্ছি, এদিকে
কি করবো নির্বাণ, কোনো দিকে যেতে দিচ্ছে না আমাদেরকে। ফেঁসে গেছি, ফেঁসে গেছি।
ক্যামেরা ধরা পড়ছে সেই দৃশ্য, ক্যামেরা ধরা পড়ছে বুবাই, ক্যামেরা কিন্তু ধরা পড়ছে না,
না তো
ক্যামেরা ধরা পড়ছে না, ক্যামেরা ধরা পড়ছে না নির্বাণ।
তার মানে বুঝে নাও।
বিষয়টা খুব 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 ভয়ানক বিষয়, কিন্তু এটা ভয়ানক হয়ে উঠছে।
কি করি নির্বাণ?
রাত কিন্তু বেড়ে যাচ্ছে প্রায়।
এই নির্বাণ কটা বাজে দেখো তো, কটা বাজে এখন?
না না
রাত এখন 12টা বেজে 58 মিনিট, মানে আর 2 মিনিট বাকি একটা বাজতে।
শুনেছো,
একটা বেজে আসলো, একটা বেজে আসলো প্রায়।
আমি তোমাদেরকে বললাম অত সাহস করার দরকার নেই, আসলেও আসো সকাল সকাল, বিষয়টা জিনিস, কিন্তু
আমরা তো বুঝতে পারি না
আমরা
এত রাত
বলা, আমরা তো বুঝতে পারিনি
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
করে জিনিসটা
আমরা ভেবেছিলাম যে লোকের মুখে শোনা কথা হয়তো সত্যি না, কিন্তু আজকে আমরা এটা নিজের চোখে উপলব্ধি করলাম।
বাড়ি থেকে বারবার
এর বাইরে আমার আর কিছু বলার নেই।
জায়গাটা খুব
আমরা একটা লাইট নিয়ে এসেছিলাম, সেই লাইটও কাজ করা বন্ধ করে দিয়েছে একদম পুরো।
কি করবি? চলো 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 ঘুরে চলো, কোনো ঘুরে যাওয়ার রাস্তা আছে নাকি?
নির্বাণ কি করি, নির্বাণ কি করি, নির্বাণ বুদ্ধি বার করো, বলাই বুদ্ধি বার করো তাড়াতাড়ি।
ঘুরে যাওয়ার রাস্তা আছে নাকি কোনো? দেখো কেউ চেনো নাকি রাস্তা? আমি তো এখানে প্রথমবার আসলাম, কিছু কিছু বুঝতে
আর কি জায়গা,
দুটোর বাইরে আমরা
পারছি না, কি প্রথম আসলাম।
চারিদিকে তো মাঠ আর পুকুর, চারিদিকে তো মাঠ আর পুকুর, কোন দিক দিয়ে যাবে?
চারিদিকে মাঠ আর পুকুর, চারিদিকে পুরোটা মাঠ আর পুকুর।
একমাত্র যাওয়ার মধ্যে আমাদের এই মেঠো রাস্তা, আর সেই রাস্তা তো ওই ব্লক করে দিয়েছে। সামনে যাচ্ছে, সামনে ওকে দেখতে পাচ্ছি
নির্বাণ যা কিছু হয়ে যাক, ওর সামনে দিয়ে পাস হবো, চলো।
না, সেটা কি সম্ভব না, সেটা সম্ভব না, সেটা সম্ভব না, কারণ কতটা ভয়ঙ্কর দেখতে পাচ্ছ।
কারো কারো কোনো কিছু ক্ষতি হয়ে যায়, আমরা তো
আমাদের তিনজনের মধ্যে কারো একটা ক্ষতি হলে কত ভয়ঙ্কর জিনিস হয়ে যাবে বলো।
সাহায্য করার জন্য কেউ আশেপাশে কেউ নেই, কাউকে যে ডাক দেবো।
এতটা সাহস দেখানো আমাদের উচিত হয়নি।
লোকজনগুলো বারবার মানা করলো যেও না, কিন্তু যেও না যেও না তোমরা। আমরা আসলাম খুব সাহস করে।
তাহলে কিভাবে বেঁচে ফিরবো, কিভাবে বেঁচে ফিরবো নির্বাণ? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি হচ্ছে আমাদের সঙ্গে?
কি হচ্ছেটা কি, কি হচ্ছেটা কি আমাদের সঙ্গে, কিছু বুঝতে পারছি না আমরা।
কি হচ্ছে বুবাই, কি হচ্ছে এটা বলো তো, বলো কি করা যায় এখন বলা হয়?
বলাই কি করা যায় বলো? এই বলাই, বলাই
কি হলো বলা হয়, কি হলো, কি হলো?
এ বলাই,
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে খুবই। কেন জানি না,
এ বলাই, এ বলাই, ধরো ধরো নিবান ধরো।
ধরো, বসা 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 বসা, বুক দাঁড়ো বুক দাঁড়ো বুক দাঁড়ো।
নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছে আমার।
এই জল কোথায় পাওয়া যাবে না, জল কোথায় পাওয়া যাবে কি করবো?
না না, বলাই,
নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে আমার।
বুক দালো বুক দালো বুক দালো, মাথা মাথা হাতটা কেমন যেন করছে, হাতটা হাত টান হাত টান, হাত শক্ত হয়ে গেছে, টান দাও, পাটা টান দাও, পাটা টান দাও।
এ বলাই, বলাই, এ বলাই, এ বলাই, বলাই, এ বলাই, বলাই,
ও তো ওর মতো চলে যাচ্ছে ওদিকে।
বলাই,
কি হলো
এ বলাই, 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 কি হয়েছে?
বলো, ঠিক আছে বলো?
এ ওঠো ওঠো ওঠো।
আমার কি জানি না, ফট করে খুব নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল, ব্যথা করছিল খুব। আমি নিঃশ্বাস নিতে পারছি না, মনে হচ্ছে কে যেন আমার এখানে খুব চেপে ধরেছিল, গলাটা খুব জোরে চেপে ধরেছিল মনে হচ্ছিল। আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমার
ও কিন্তু এখনো ঠিকঠাক দাঁড়াতে পারছে না বুবাই, এখনো সুস্থ হয়নি ঠিকঠাক পুরোপুরি।
তুমি ঠিক আছো?
মাথা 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 তো খুব ঘুরছে আমার, মাথা তো খুব ঘুরছে, মনে হচ্ছে চারিদিকটা ঘুরছে আমার, চারিদিকটা ঘুরছে মনে হচ্ছে আমার।
দেখছো ভাই কতটা
এই নিবান, ওকে ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
কি করবে এখন, চারিদিকে আমি আটকে।
তুমি কি একটু ঠিক আছো? দাঁড়িয়ে থাকতে পারবে?
একটু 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারবো, একটু একটু ঠিক লাগছে।
ভগবান রক্ষা করো আমাদের, কি করা যায়?
ভগবান, কি করা যায়?
পাগল পাগল লাগছে নিজেকে, পাগল পাগল লাগছে।